প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাওয়া নাম সম্পর্কে জানব। হাওয়া, এই ভিডিওতে জানব হাওয়া নামের অর্থ কী, হাওয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, হাওয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাওয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব হাওয়া নামের সঠিক ইংরেজি বানান কি। হাওয়া নামের সঠিক ইংরেজি বানান H A W A, Hawa. এখন আমরা জানব হাওয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাওয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব হাওয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। হাওয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব হাওয়া নামের অর্থ কী। হাওয়া নামের অর্থ জীবন, প্রেমময়, একটি গাছ যার পাতা খুব গাঢ় সবুজ। হাওয়া আক্তার, হাওয়া আঞ্জুম, হাওয়া মাহমুদা, জান্নাতুল হাওয়া, হাওয়া আহমেদ, হাওয়া ইসলাম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।